শেখ হাসিনা ঢোকার চেষ্টা করবে সেটা তার দলীয় নেতৃত্বে আবার ফিরে আসার চেষ্টা করবে আওয়ামী লীগ ফিরে আসবে আমি যে এটা কিন্তু এই কিন্তু আবার পার্সোনাল অপিনিয়ন কিন্তু আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে এবং আওয়ামী লীগের যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ আসে আওয়ামী লীগ আবার ভালো করবে এদেশে এটা হবে যে যত চেষ্টা করুক ওই যে আসিফ মাহমুদ সজিব ভুয়া বলছে আওয়ামী লীগের সে নিশ্চিহ্ন করে দেবে কথা এগুলো ছোট বাচ্চা মানে কথা এর বাস্তবতা না এটা অনেক লোক আছে তারা শেখ হাসিনা ঘৃণা করে অমন অনেক লোক আছে কিন্তু একটা দুর্ভাগ্যজনক কেন আমি বলি আপনাকে এই সরকারের কিছু কিছু লোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে এটা বলে বলে এবং তাদের কিছু আপনার বাল সুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতেছে বলে আমি মনে করি আমি বলি আপনাকে যেমন ধরেন এই যে বত্রিশ নাম্বারটা ভাঙা হচ্ছে ভাঙা হয়েছে না আচ্ছা এটা কে ভাঙলো এটা কি সরকার ভাঙছে ভাঙে নাই সরকার কি ভাঙায় খুশি হয়েছে মনে মনে খুশি হইতে পারে আমি জানি না কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো তারপরের দিন কি প্রধান উপদেষ্টা দুইবার বিবৃতি দেয় নাই দুইবার দিছে একবার দুপুরে দিছে তার মনে হয়েছে বিবৃতিটা কম হয়ে গেল আবার রাতের বেলা দিছে গভীর রাতে দুইবার তারা বিবৃতি দিয়ে এই ঘটনা নিন্দা করছে তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে কেন করতে হয়েছে সারা দুনিয়াকে দেখানোর জন্য যেটি এটা আমরা চাই নাই কিন্তু ওনারা কিন্তু ওনাদের এটা চাই নাই এটাকে ওনারা প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে পারে নাই এর মাধ্যমে হয়েছে এটা কি এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো কি এই যে শেখ হাসিনা ইন্ডিয়ায় যে লুকায় আছে পালাই আছে অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিছে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিদেকে রায় দিবে অথবা আদালতের মামলার জন্য তাকে আনার প্রয়োজন হবে তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে আপনার বেকার দায় ছিল একদিন তারা বলতে পারতো না যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না এখন কি হলো এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা ওনাদের হাতে উঠাই দিলাম এই তহিদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা চুক্তি উঠাই দিল কি চুক্তি উঠাই দিল দেখেন আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দিকে ফেরত দিতে বাধ্য খালি একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পাবে সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দিকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন তখন তারা নাও দিতে পারে সিম্পলি এই ঘটনাটা আমরা ঘটায় দিলাম বত্রিশ নাম্বার ধ্বংস করে কি হলো এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানা ওটা নাই ট্রাস্ট এর কে দিয়ে দেওয়া হয়েছে প্রকারান্তরে এটা প্রপার্টি অফ গভর্নমেন্ট এটা পাবলিক প্রপার্টি হয়ে গেছে সেইটা ভেঙে গুরিয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে যেহেতু তার বাড়িটাই রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় ইয়ে মধ্যে পড়ে গেছে অতএব শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়বে তাহলে শেখ হাসিনা কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম সেই জায়গায় কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাড়িটা ভেঙে এবং অন্য অন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের পাইটা ভেঙে এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন ইনিশিয়েট কে করেছে বিদেশি বিদেশিবাসীরা যে পিস করছে ইনিশিয়েট তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল রে ভাই সে তো আলটিমেটলি শেখ হাসিনার সুবিধা করে দিল সারাদিন শেখ হাসিনা মানে গালাগালি করে আর আসল আমরা সে করে দেয় ভাবে এই জিনিসটা বুঝতে হবে আমাদের অর্ধশিক্ষিত লোকেরা এটা বুঝে না তারা পির জিন্দাবাদ বুঝে মাঠে মা এগুলি করে দেশে যখন অস্থিতিশীল সিচুয়েশন ক্রিয়েট করে এই যে যদি অস্থিতিশীল হয় কার লাভে ভাই কার লাভ বলেন যার লাভ সে তার পারপাস সাফ করতেছে বুঝে এটা এবং এটা গভর্নমেন্ট করে বুঝতে পারছে যে গভর্নমেন্ট কি করলো গভর্নমেন্ট তার পাতা ফাঁদে পা দিছে এখনো দিয়ে যাচ্ছে এটাই হলো ট্র্যাজেডি আমাদের আগামী এপ্রিল মাসে প্রথমে জাতীয় সংসদ নির্বাচন হবে অর্থাৎ ছাব্বিশের এপ্রিলের প্রথমাংশে মানে এক থেকে পনেরো দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে তাহলে কি সত্যিই আগামী এপ্রিলে নির্বাচন হবে এরকম একটা গুঞ্জন কিন্তু আছে নাকি অন্তর্বর্তী সরকার একটা রোডম্যাপ দিয়ে তারা এদেশের রাজনৈতিক দলগুলোকে থামিয়ে রাখলো অথবা বোকা বানিয়ে রাখলো এই প্রশ্নটাও কিন্তু আসে আমরা যদি খেয়াল করি যে এই সরকার জনগণের সরকার বা এই সরকার মানুষের সরকার তাহলে কি এপ্রিল মাসে নির্বাচন হবে কিনা আর সরকারের যে দল এনসিপি তারা কতটুকু সুবিধা করতে পারবে তাহলে কি এই সরকার বিদায় নিয়ে চলে যাবে অন্য কোনো নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে কিন্তু গত দশ মাসে যেভাবে রাজনৈতিক চাল খেলেছে অন্তর্বর্তী সরকার এই রাজনৈতিক চালগুলো দেখে মনে হয় না যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা ছাড়তে চায় এরপরে আমরা যদি ধরে নিই যে আগামী এপ্রিল মাসে নির্বাচন হবে আর সেই নির্বাচনে আওয়ামী লীগ কতটা সফল হবে বা ওই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের যে মুড দেখতে পাচ্ছি এই মুডের উপর নির্ভর করে আমরা বুঝতে পারছি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদিও বিভিন্নভাবে বলা হচ্ছে ডক্টর ইনোস তিনি এগিয়ে আসছেন তিনি সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দেবেন সেই ক্ষেত্রে আমরা যদি ভাবি যে ডক্টর ইনোস আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দেবে তাহলে এক্ষেত্রে কেউ হয়তো বাধা দিতে পারবে না অন্যান্য রাজনৈতিক দল যতই মিছিল করুক মিটিং করুক কিন্তু এখানে অনেকটাই ডক্টর নিউজের ওপর নির্ভর করছে এরপরে আমরা যদি দেখি যে সেনাবাহিনী যদি একশো চলে যায় বারবার বলে এসেছে সেনাবাহিনী যে একটা ইনক্লুসিভ নির্বাচন তাই এই ইনক্লুসিভ নির্বাচনের একটা অংশ হচ্ছে সব দল অংশগ্রহণ করবে সেখানে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি সব রাজনৈতিক দল ওই নির্বাচনে অংশগ্রহণ করবে তার মানে সেনাবাহিনীর যে বক্তব্য সেনাবাহিনীর যে কথম ওইখান থেকে কিন্তু আমরা ধারণা পাই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে কিন্তু বাস্তবিক যে প্রেক্ষাপট পশ্চিমারা যেভাবে উঠে পড়ে লোক লেগেছে আওয়ামী লীগের বিরুদ্ধে তো নির্বাচনে অংশগ্রহণ করাটা এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য অনেকটা দুষ্কর বা কঠিন হয়ে যাচ্ছে এরপরে সমস্ত রাজনৈতিক দল যদি ভারতের কথা মতো চলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ভারতের যে আগ্রাসন অনেকেই মনে করছে যে আগ্রাসনটা বন্ধ হয়ে গেছে কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে আগামী দিনে সামনে যে সরকার আসবে ওই সময় দেখবেন যে ভারতের আগ্রাসন আরো দিন দিন বৃদ্ধি পাবে ভারতের যে তৎপরতা ওটা বৃদ্ধি পাবে কেমন করে বৃদ্ধি পাবে আপনাকে আমি বলি বিশেষ করে রাজনৈতিক দলগুলো যেভাবে ভারতের পক্ষে কথা বলছে বা ভারতকে সমর্থন জানিয়ে আসছে যে সমস্ত রাজনৈতিক দল যারা ভারতের বিরুদ্ধে ছিল আজকে ওই সমস্ত রাজনৈতিক দলগুলো ভারতের পক্ষে ঘুরে গেছে তার মানে তারা চাই যে আমেরিকার শাসন আমরা চাই না ভারতের সাথে বন্ধুত্ব রেখে আমাদেরকে চলতে হবে এরকম একটা সিচুয়েশন এরকম একটা নীতি এদেশের রাজনৈতিক দলগুলো চাই এখন দেখেন যে যারা কঠোর বিরোধী ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে আজকে তারাই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে মানে সবাই ওই ভারতকে বড় ভাই মনে করে এগোনোর চেষ্টা করছে সেখানে বিএনপি জামাত জাতীয় পার্টি আমরা দেখলাম যে গণ অধিকার পরিষদের কর্মীদের বক্তব্য অনেকটা সেন্স হয়েছে পরিবর্তন হয়েছে তারাও জন্য সবাই ভাবে আওয়ামী লীগের এক ধরনের নীরব সহযোগিতা করছে অনেক কিছু বলেও যেন আওয়ামী লীগের পক্ষেই বলছে এরকম একটা মনোভাব তৈরি হচ্ছে তার মানে প্রেক্ষাপট সম্পর্কে আমরা যতটুকু অনুমান করছি আগামী এপ্রিলে যদি নির্বাচন হয় আমার মনে হয় যে উক্ত নির্বাচনে আওয়ামী লীগকে একটা নির্বাচন করার সুযোগ দেওয়া হবে এই যে একটা পরিস্থিতি আমরা এটা বিবেচনা করে বুঝতে পারছি সুতরাং অনেকেই তো বলছেন যে তারা নিষিদ্ধ হয়েছে তাহলে তারা কিভাবে অংশগ্রহণ করবে এখন একটা বিষয় যে আওয়ামী লীগ নির্বাচনটা অতটা জমবে না অর্থাৎ বিএনপি কিন্তু নির্বাচনের মাঠে একাই শক্তিশালী দল হয়ে যাবে তাকে আটকানোর মতো আমরা কতটা শক্তি দেখছিলাম সুতরাং আওয়ামী লীগ যদি নির্বাচনে আওয়ামী লীগ না আসে বিএমপি একাই গোল দিয়ে যাবে এটা কিন্তু বাস্তব ওই জামাত বলেন শিবির বলেন অন্য কেউ বলেন যে বিএমপি কা ফোটের মাঠে আট সমর্থন নেই পাশাপাশি মানে প্রতিদ্বন্দিতা যে হবে নির্বাচনে সেই আরামের স্তর থাকবে না অর্থাৎ মানে একচটিয়া ভোট করবে বিএমপি তে এটা কিন্তু স্পষ্ট এটা কিন্তু ক리어 এখন প্রতিদ্বন্দিতামূলক যদি নির্বাচন হয় সেই ক্ষেত্রে আওয়ামী লীগের দরকার আর বাংলাদেশের সমস্ত নির্বাচন আওয়ামী লীগকে সাথী নিয়ে পেয়েছে এখন আওয়ামী লীগকে বাদ আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন আওয়ামী লীগ তো বসে থাকবে না তারা তো একের পর এক কার্যক্রম চালিয়ে যাবে অস্থিতিশীল করার চেষ্টা করবে ওই নির্বাচিত সরকারের বিরুদ্ধে লেগে পড়ে তাকে ফালানোর চেষ্টা করবে এইরকম কর্মকাণ্ড হবে তাছাড়া বাংলাদেশে একটা শক্তিশালী বিরোধী দল পাবে না এই অনেকগুলো ইস্যু রয়েছে যেটা আমরা বলছি যদি অন্তর্বর্তী সরকার সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে তবে ডিসেম্বরে যদি নির্বাচনটা সরি এপ্রিলের প্রথমাংশ যদি নির্বাচনটা হয় তাহলে অন্তর্বর্তী সরকার বা ডক্টর ইনোস তিনি ইতিহাসের পাতায় আবার নিজের নামটা স্বর্ণাক্ষরে লেখাবে কারণ আমরা দেখতে পাচ্ছি যে সরকার অনেক ক্ষেত্রে সফল হলো বেশ কিছু জায়গায় বিতর্কের সৃষ্টি বা বিতর্কের জন্ম দিয়েছে মানুষের অনেকটাই প্রেম প্রীতি আবেগ অনুনয় যেভাবে ডেকেছিল ওইগুলো কিন্তু আগের মতো আর নেই ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবায়দুল কাদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে এটা বইলা বোঝানোর মতন আসলে সুযোগ নাই আর আমাদেরও বোঝার সুযোগ নাই তবে এতটুকু বোঝা যায় যে বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে তবে বাতে পাইতে পাইতে অনেক দেরি এর আগেই এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নেই বাংলাদেশ আওয়ামী লীগের তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য প্রতিশোধের নেশা তো আছে গতকালকে হঠাৎ করে গ্রামীণ ব্যাংক ঘিরে নাশকতার ষড়যন্ত্র রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জরুরি সতর্কতা জারি করে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় মানে ফজরের সুবে সাদিকের আলো ফোটার আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা পাহারা দিয়েছেন প্রায় ঊনপঞ্চাশটি শাখা তো কোথায় এই টার্গেট এটা হচ্ছে কুড়ি গ্রামে সীমান্তবর্তী ভারতের সাথে কুড়িগ্রাম জেলায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের ঊনপঞ্চাশটি শাখায় হঠাৎ করেই আপনার পুলিশি পাহারার তোর্য দেখা গেছে আমাদের জানতে গ্রামিন ব্যাংক আমাদের ডক্টর মোঃ ইউনূসের একটা প্রতিষ্ঠান একই সঙ্গে সম্ভাব্য নাশকতা ঠেকাতে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে এসপি মাহফুজুর রহমান তিনি বলছেন যে পুলিশ এবং গোয়েন্দা সূত্রগুলো বলছে যে আওয়ামীলি ঈদের ছুটিতে প্রায় 10 দিন কিন্তু ঈদের ছুটি তো এই ছুটিতে দেশের নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে প্রাথমিকভাবে রংপুর এবং চট্টগ্রাম বিভাগে অবস্থিত গ্রামীণ ব্যাংক এবং এই সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং হামলার ষড়যন্ত্র করছে প্রাথমিকভাবে রংপুর বিভাগের কুড়িগ্রামে এই হামলার সূত্রপাত ঘটার আশঙ্কা রয়েছে শুধুমাত্র রংপুরে না দেশের অন্যান্য স্থানীয় এই একই ধরনের হামলার আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা সূত্র বলছে তাহলে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কত হাজার শাখা তো ডক্টর মদ ইউনুসের প্রতিষ্ঠানের নিরাপত্তা নিষেধ যদি প্রতি শাখায় পুলিশ দেওয়া হয় তাহলে তো আবার অন্যদিকে পুলিশ শর্ট পড়বে গ্রামীণ ব্যাংকের নিজস্ব সিস্টেম কি আছে আপনার পুলিশ বলছে যে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কুড়িগ্রামে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখায় প্রায় উনপঞ্চাশটা শাখা আছে পুলিশ এবং আনসার সদস্য নিযুক্ত করা হয়েছে ঈদের রাত থেকে তারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন এছাড়া রংপুর জেলার সার্বিক পরিস্থিতি জোরদার করা হয়েছে যে ধরনের নাশকতা পরিকল্পনা প্রতিহত করতে পুলিশ এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তৎপর রয়েছে জেলা জুড়ে গ্রামীণ ব্যাংকের সব শাখা সহ আচ্ছা যাই হোক আমরা যতটুকু বুঝতে পারছি ঈদের ছুটিতে আওয়ামী লীগের কি টেনশন আছে কারণ গতকালকেও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুমতি ইউসুফ বলছিলেন পতিত সরকারের বা যারা এই সরকারকে চায় না বা বাংলাদেশ কি স্থিতিশীল দেখতে চায় না তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত আছে সুযোগ পেলেই ছবল মারবে আওয়ামী লীগ ছবল মারবে এটা একটা পাগলও বিশ্বাস করে তবে গ্রামীণ ব্যাংকে ছবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোন ভাবে মারবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না তবে পুলিশ যেহেতু বলছে ভাই ঘটনায় সত্যি তার মানে সত্যি ডিবি হারুন যখন বলতো